ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ যারে চান তাকে সম্মান দেন, আবার যারে চান তাকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন। সকল কল্যাণ একমাত্র কার হাতে? কার হাতে? ক্ষমতা কার? আসতে বলবেন না, ক্ষমতা কার? আল্লাহ। বান্দা যদি মনে করে আমারই ক্ষমতা, ওর অবস্থা তো ফেরাউনের মতোই হবে। ফেরাউন বেঁচে ছিল ষোলোশো বছর, আর বিগত সময় এরা ছিল ষোলো বছর। সংখ্যার কেমনে যেরকম মিল হলো বুঝলাম না। হ্যাঁ, আমাদেরকে আর কথা বলতে কেউ কিচ্ছু বলে না। বলে হুজুর মন যা চায় তা করবেন না, মন যা চায় না, কোরআন যা বলতে বলে তাই বলবো। ইতিপূর্বে তাই বলেছি। একটা দিনের জন্য হক কথা থেকে নিজের জিহ্বাকে দূরে রাখিনি, জেলও খেটেছি, হামলা মামলা সহ্য করেছি। এই পাবনাতে, পাবনা কোন দিক? জি, পাবনাতে দই বাজার একটা এলাকা আছে, একদম মূল পয়েন্ট, যেরকম মাদ্রাসা মোড় নাটোরে, এরকম একটা মূল পয়েন্টে মাহফিল ছিল। মাহফিল আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মঞ্চে আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে। দু হাজার চোদ্দ সাল। অপরাধ, নবীজির সিরাত থেকে কথা বলেছি, কোরআন থেকে কথা বলেছি। সেদিনের আলোচনার সাবজেক্ট ছিল আমার হলো আদর্শ নেতৃত্বের আবশ্যকতা। নেতৃত্বের দিক থেকে আমরা মানব একজন নেতাকে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই কথা ছিল আমার অপরাধ। আমাকে লক্ষ্য করে সেদিন গুলি করে আমাকে শেষ করার ইচ্ছা ছিল ওদের। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চান, পৃথিবীর কোন অপশক্তি নেই তাকে পরাজিত করতে পারে। সম্মানিত ভাইয়েরা, তবে আমরা যে পরিবেশ পেয়েছি এটাই শেষ নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা কোরআনটাকে জায়গা মতো না পৌঁছে দিতে পারবো, আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলতেই থাকবে। রাজি আছেন তো সবাই? কোরআন শুধু মাদ্রাসার রুমে রুমে থাকলে চলবে না, হাফেজের মাথায় মাথায় শুধু থাকলে চলবে না, কাগজের পাতায় পাতায় শুধু থাকলে চলবে না। আমরা কোরআনটাকে দেখতে চাই সমাজের পাতায় পাতায়, রাষ্ট্রের প্রতিটি সেক্টরে সেক্টরে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কোরআন শুধু নামাজের কিতাব বললে ভুল হবে। কোরআন হচ্ছে আইন এবং প্রশাসনের এক চলন্ত বিশ্বকোষ। কোরআন দিয়ে শুধু নামাজ চলবে না, কোরআন দিয়ে সমাজ চলবে, অফিস চলবে, ক্যান্টনমেন্ট চলবে, সচিবালয় চলবে, গণভবন চলবে, বঙ্গভবন চলবে, সংসদও চলবে। কিন্তু অনেকে মানতে চায় না। কেন মানতে চায় না? বড় বড় বোতল বন্ধ হয়ে যাবে, বেশ্যাবৃত্তির লাইসেন্স বন্ধ হবে, নেশা বন্ধ হবে, সুদের কারবার বন্ধ হবে। যারা চায় না যে কোরআন, ইসলামী কোরআন সমাজে চালু হোক, ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হোক, যারাই চাবে না, ওদের ইমান সমস্যা আছে না নাই? ওদের ইমান আছে না গেছে? চলে গেছে। এজন্য ইসলামটাকে আমরা মানতে চাই আমার মতো করে না আল্লাহর মতো করে? বলেন বলেন, ইসলাম কে দিয়েছেন? কার থেকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর পক্ষ থেকে ইসলাম এসেছে। ইসলাম কারো নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধানকে যদি কেউ গ্রহণ করে, ইসলামকে বাদ দিয়ে, সে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, যা করুক না কেন, কোনো কিছুই কবুল হবে না। কারণ সে জীবন বিধান হিসাবে ইসলামটাকে বাদ দিয়ে অন্য কোনো ব্যবস্থাকে সে গ্রহণ করে নিয়েছে। ঘোষণা কার? আসতে বলবেন না, ঘোষণা কার? তাহলে ইসলামকে মানতে হবে এক আনা না ষোলো আনা? আসতে বলবেন না, এক আনা না ষোলো আনা?
সম্মানিত হাজিরিন, সম্মানিত বন্ধুগণ, আমরা নির্দিষ্ট একটা সময় নিয়ে দুনিয়াতে এসেছি। আমরা যে কোনো মুহূর্তেই চলে যাব। কারো বাবা গেছে,